গাড়িটা আমাদেরকে যেভাবে দেখে অর্ডার করছিলেন সেরকম ইনশাল্লাহ আপনাকে দিতে পারছি।
100 100 বড় ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইটা গাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই দুইটা গাড়ির মধ্যেই আপনার একটা পাঠাবো রাজশাহী, একটা পাঠাবো হচ্ছে সুন্দরবন মংলা। তো গাড়ি দুইটাই আমরা আজকে ডেলিভারি দিয়ে দিব। আর এই গাড়ি দুইটা সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, গাড়িটা কত টাকা প্রাইস পড়বে এবং আপনারা গাড়ি আমাদের থেকে কীভাবে নিতে পারবেন। তো এখানে আমাদের এখানে দুইটা গাড়ি, একটা গোল স্টিয়ারিংয়ের, একটা হ্যান্ডেলের গাড়ি। আর এই গোল স্টিয়ারিংয়ের গাড়িটা আমরা সুন্দরবন মংলা ডেলিভারি দেব, আর হ্যান্ডেলের গাড়িটা আমরা ডেলিভারি দেবো রাজশাহী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশেই আর কি। তো আপনাদেরকে আমি জানাবো যে কোন ভাই গাড়িটা নিচ্ছে সেটাই বিস্তারিত অবশ্যই দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে হয়তো বুঝতে পারবেন গাড়িটি কিভাবে তৈরি করেছি এবং গাড়িটির কত টাকা মূল্য পড়বে। তো এটা হচ্ছে হ্যান্ডেলের গাড়ি। এই গাড়িটা আমাদেরকে অর্ডার করেছিল ব্যাটারি বাদে। ব্যাটারি ভাই পানির ব্যাটারি তুলছে, ব্যাটারি বাদে আমাদের থেকে অর্ডার করেছিল। আমরা ব্যাটারি বাদে নিচ্ছিলাম হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকার মধ্যে বডি কিন্তু স্টিলের বডি, সম্পূর্ণ স্টিল। আর এই গাড়িটা হচ্ছে হ্যান্ডেলের গাড়ি। আর এটা হচ্ছে আমরা ডেলিভারি দিচ্ছি হচ্ছে মংলা সুন্দরবন। এই গাড়িটা গোল স্টিয়ারিংয়ের গাড়ি। আর গাড়িটিতে পাউডার ব্যাটারি তোলা হয়েছে, 5টা পাউডার ব্যাটারি। পাউডার ব্যাটারিতে আপনার লোড ক্যাপাসিটি কিন্তু 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ করতে পারবেন। আর গাড়িটি আমরা দেখাই আপনাদের গাড়িটি কিভাবে তৈরি করেছি। গাড়িটির সামনে থেকে আমরা দেখাই। গাড়িটির সামনে দেখতে পাচ্ছেন একটা অসাধারণ সুন্দর একটি বাম্পার বানিয়ে দিছি এবং সামনে কিন্তু সুন্দরভাবে একটি ডেকোরেশন করা আছে। সামনে কিন্তু ঘাস দিয়ে আমরা সুন্দরভাবে ড্যাশবোর্ড বানিয়ে দিছি। তো এরকম গাড়ি যদি আপনারা বানান অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে একটা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। এবং এই গাড়িটার মূল্যটা আমি আপনাদেরকে জানাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। গাড়িটি তৈরি করা হয়েছে গোল স্টিয়ারিং, দেখতে পাচ্ছেন স্টিয়ারিংটা কিন্তু একদম রিকন্ডিশন ফ্রেশ স্টিয়ারিং, একদমই ফ্রেশ রিকন্ডিশন। আর বন্ধুরা, আমরা কিন্তু সারা বাংলাদেশেই গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হয়তো অনেকেই জানেন। আর এই গাড়িটিতে আমরা দেখাচ্ছি যে ব্যাটারিটা দিয়েছি, এটা হচ্ছে ডিজেডিসি কোম্পানি 215 এম্পিয়ারের। এই ব্যাটারিটা কিন্তু আমরা 4 মাসের গ্যারান্টি দিয়ে থাকি। সর্বপ্রথম কিন্তু বাংলাদেশের পাউডার ব্যাটারি কিন্তু 4 মাসের গ্যারান্টি কেউ দেয় না, এটা কিন্তু আমরা 4 মাসের গ্যারান্টি দেই 215 এম্পিয়ারের। গাড়িটির বডিটা করা হয়েছে লম্বা 6 ফিট, চওড়া করা হয়েছে 45 ইঞ্চি। বডিটা সম্পূর্ণ স্টিল। আর গাড়িটির দাম পড়বে মাত্র 70,000 টাকা। 1,70,000 টাকা পাউডার ব্যাটারি হবে, 5টা পাউডার ব্যাটারি। আর এবার আমরা ওই গাড়িটা আপনাদেরকে একটু দেখাই, গাড়িটি আমরা কিভাবে তৈরি করেছি। গাড়িটি আমরা তৈরি করেছি হচ্ছে হ্যান্ডেলের গাড়ি। তো গাড়িটি আমরা বিস্তারিত জানানোর আগে আমরা ভাইয়ের সাথে একটু পরিচিত হয়ে আসি, তারপরে আপনাদেরকে আমরা এই গাড়িটার ভিডিও দেখাচ্ছি। তো চলুন আমরা ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম হুমায়ুন কবির,
হুমায়ুন কবির। তো ভাইয়ের বাসাটা কোন জায়গা?
রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো এই গাড়িটা আমাদের থেকে বানাই নিলেন নাকি?
জি ভাইয়া,
তো ভাই আপনি আমাদের কাছে গাড়িটা কিভাবে অর্ডার করছিলেন ভাই?
অনলাইনে বড় ভাই।
অনলাইনে আমাদের ভিডিও দেখতেন?
হ্যাঁ জি,
আচ্ছা, তো গাড়িটা আমাদেরকে যেভাবে দেখে অর্ডার করছিলেন সেরকম ইনশাল্লাহ আপনাকে দিতে পারছি?
100 100 বড় ভাই।
আচ্ছা, গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
জি ভাইয়া, এক পছন্দ হয়েছে।
আচ্ছা, তো গাড়িটা আমাদের থেকে কত দিয়ে বানাই নিছেন ভাই?
আমি 1,25,000 টাকা দিয়েছি যে ব্যাটারি বাদে।
1,25,000 টাকা ব্যাটারি বাদে।
ব্যাটারি বাদে।
আচ্ছা, তো গাড়ি তো আপনার হ্যান্ডেলের, তাই তো?
জি ভাইয়া।
তো হ্যান্ডেলের গাড়ি 1,25,000 টাকা ভাই আমাদের থেকে বানায় নিছে। ভাই গাড়িটা সব মিলায় ঠিক আছে না, মিল আছে তো?
জি ভাইয়া, কথায় কাজে সব কাজে ঠিক আছে, সমস্যা নাই।
তো আচ্ছা, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলেন।
অবশ্যই যারা গাড়ি বানাবেন চলে আসবেন পাবনা ৮ মাইল বাজার। হুমায়ুন ভাইয়ের ব্যবহার আচরণ অনেক সুন্দর, বড় ভাইয়ের, সমস্যা নাই, কথায় কাজে সবকিছুই মিল আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, গাড়িটা আমরা ভাইকে আজকে বুঝিয়ে দিচ্ছি, গাড়িটা চালিয়ে নিয়ে যাবে। অবশ্যই দোয়া করবেন আপনারা সবাই, আর আমরাও দোয়া করি ভাই যেন ভালোভাবে গাড়িটা চালায় নিয়ে যেতে পারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনলেন। তো আসলে যখন আমাদের কাস্টমার আমাদেরকে গর্ব করে যে আমাদের যে গাড়িগুলা কেমন হবে বা কী সমাচার, এটা গর্ব যখন করে তখন আসলেই আমাদের খুবই ভালো লাগে। এটা আসলে আমরা যে কাজ করি সেটা কিন্তু আমাদের নিজেকে নিজে গর্ব করতে নেই। এটা যখন মানুষ একজনকে বলবে যে ভালো, সেটাই কিন্তু অবশ্যই ভালো হবে। যাই হোক, তো আমরা গাড়িটি আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি যারা গাড়ি বানাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাবনা সদর, ৮ মাইল বাজার।
টান দেন, আস্তে আস্তে আসেন।
তাছাড়াও কিন্তু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই আপনারা কল করে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং সরাসরি কিন্তু অর্ডার নিয়ে থাকি। আপনারা সরাসরি এসে অর্ডার করতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সর্বপ্রথম ভিডিও ছাড়লে আপনি সবার আগে পেয়ে যাবেন। দেখা যাচ্ছে আপনি আজকে গাড়ি নাও বানাইতে পারেন, ১ মাস, ২ মাস, ৬ মাস পরে গাড়ি বানাবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, সবসময় কন্টিনিউ কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। তো এই জন্যই বলতেছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।